मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
সো ভাই লোক, ইয়েস, এটা হতে চলেছে, এই ক্ল্যাশটা ফাইনালি হতে চলেছে, যেটার জন্য আমি একেবারেই এক্সাইটেড নই। কারণ ভাই যদি এই ক্ল্যাশটা সত্যি হয়ে যায় তো ইন্ডিয়ান সিনেমা সব থেকে বিগেস্ট, বিগেস্ট মানে কি আরও বড় ক্ল্যাশ হতে চলেছে। ইয়েস, যেখানে রকি ভাইয়ের সামনে থাকবে রণবীর সিং। তুমি জাস্ট ইম্যাজিন করো, রকি ভাই আফটার KGF 2 একটা ম্যাসিভ সাকসেস দেওয়ার পর এই 4 বছর উনি আন্ডারগ্রাউন্ড ছিলেন, অ্যান্ড তারপর টক্সিকের টিজার নিয়ে আসে। অ্যান্ড কাল অবধি মনে হচ্ছিল টিজারটা আসার আগে টক্সিক ভাই পোস্টপন্ড হয়ে যাবে, টক্সিক আর আসবে না dhurandhar 2 এর সাথে ক্ল্যাশ করতে, কিন্তু রকি ভাই চলে এসছে। ইয়েস, খুললাম খুললা চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে dhurandhar 2কে। অ্যান্ড এই টক্সিক টিজারটা দেখার পরই লোক দুদিকে ডিভাইড হয়ে গেছে। একটা দল বলছে toxic dhurandhar 2 এর ফিল্ডিং সেট করে দেবে, তো অন্য দলটা বলছে যে dhurandhar 2 টক্সিককে জাস্ট উড়িয়ে দেবে। ইয়েস, অ্যান্ড দেখতে গেলে দুটো দলের কথাই কিন্তু ঠিক, কারণ যদি এই ক্ল্যাশটা হয়ে যায় তো ডেফিনেটলি দুটো মুভির কালেকশানেই কিন্তু আমরা একটা বড় ধরনের ক্ষতি দেখতে পাবো। ইয়েস, সেটা তুমি রকি ভাইয়ের টক্সিক বলো বা রণবীর সিংয়ের dhurandhar 2 বলো, দুটো মুভি যদি ক্ল্যাশ হয় তো একে অপরের কালেকশানকে এরা ক্ষতি করবে। অ্যান্ড সেটা তুমি হিন্দি মার্কেট বলো বা সাউথের মার্কেট বলো, কারণ dhurandhar 2 কিন্তু পুরো প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে। Yes, and without pan India release শুধুমাত্র হিন্দিতে বার হয়ে dhurandhar কিন্তু 1000 কোটি কালেকশন করে নিয়েছে, যেটা মেকার্সরা কখনোই ভাবেনি যে তাদের পার্ট 1 এত কালেকশন করে নেবে, যে কারণে পার্ট 2 এর ক্রেজ কিন্তু আরও চরমে উঠে গেছে। আর এই কারণেই কিন্তু আমাদের ইয়াশ ভাই আগুনের সাথে খেলছে, কারণ উনি যখন ডাইরেক্ট dhurandhar 2 এর সাথে নিজের মুভিটা ক্ল্যাশ করানোর কথা ভাবছেন, এতে ওনার কোনো দোষও নেই, কারণ উনি আগে থেকেই এই ডেটটা বুক করে রেখেছিলেন। ইয়েস, অ্যান্ড এবার যদি dhurandhar 2 এর মেকার্সদের কথা বলি, আর আমি যদি ডাইরেক্টর আদিত্য ধার হতাম তো আমি কখনোই এই ক্ল্যাশটা করতাম না। না এই কারণে নয় যে তার ভেতর রকি ভাই আছে আমার মুভি ফ্লপ হয়ে যাবে, এই কারণে নয়, কারণ অলরেডি dhurandhar এতদিন চলছে, এখন অবধি কিন্তু dhurandhar কালেকশন করে যাচ্ছে। ইয়েস, অ্যান্ড এই মাসের শেষে যখন এই dhurandhar মুভিটা ওটিটিতে রিলিজ হবে তখন আবার এর হাইপটা উঠে যাবে। তো মোটামুটি পুরো ফেব্রুয়ারি এই ধুরন্ধরের হাইপটা থাকবে, dhurandhar নিয়ে লোক কথা বলবে। অ্যান্ড যখন এই হাইপটা শেষ হবে, ইয়েস, তখন টুক করে একটা অ্যানাউন্সমেন্ট টিজার বা ট্রেলার ড্রপ করে দেবো অ্যান্ড বলে দেবো dhurandhar 2 এই টাইমে আসছে। তো এই ক্ল্যাশটা ডেফিনেটলি অ্যাভয়েড করা উচিত। অ্যান্ড dhurandhar 2 এর জন্য বেস্ট টাইম হচ্ছে আগস্ট, কারণ ওখানে 15ই আগস্ট আসবে, একটা ছুটির মহল হবে, অ্যান্ড ভাই লোক ডেফিনেটলি dhurandhar 2 দেখতে যাবে। ইয়েস, অ্যান্ড তার থেকেও বড় কথা হচ্ছে dhurandhar 2 যেহেতু প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে, চোখ বন্ধ করে, আমি বলতে চোখ বন্ধ করে dhurandhar 1000 কোটি কালেকশন করে নেবে, আর হয়তো 10 দিনেই করে নেবে, যা হাইপ আছে dhurandhar 2 এর। আর সেই দিক থেকে দেখতে গেলে এই ক্ল্যাশটা অ্যাভয়েড করলে dhurandhar 2 এরই ফায়দা বেশি।
আর যদি রকি ভাইয়ের কথা বলি, তো রকি ভাইয়ের toxic টিজারটা যে খাতারনাক হয়েছে, এটা তো কনফার্ম হয়ে যাচ্ছে যে যদি এই ক্ল্যাশটা না হয় তাহলে কিন্তু রকি ভাই ব্যাক টু ব্যাক দুটো 1000 কোটির মুভি দিতে চলেছে নিজের ফ্যান্সদের। সো সোজাভাবে বলতে গেলে এই ক্ল্যাশটা অ্যাভয়েড করলে দুটো মুভির জন্যই ফায়দা হবে। আর যদি ক্ল্যাশ হয়ে যায় জোসে এসে, তো ভাই আমারই খারাপ লাগবে, কারণ আমি দুটো মুভির জন্য সমান এক্সাইটেড অ্যান্ড কোন মুভিটা আগে দেখবো আমি নিজেও কনফিউজড। ওকে, তো তোমার কি মনে হয় যদি এই ক্ল্যাশটা হয়, যেটা মনে তো হচ্ছে হয়েই যাবে ভাই, তো তুমি কোন মুভিটা ফার্স্ট দেখবে, dhurandhar 2 নাকি toxic? তুমি অফকোর্স তোমার মতামত কমেন্টে জানাতে পারো। বাকি আমি কথা বলেছি রকি ভাইয়ের toxic টিজার নিয়েও। ইয়েস, তো তুমি যাও কি আমার সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে আবার ঠিক সেই ভিডিওতে। বাই।